তো দেখতে দেখতে আমাদের জমির ধানগুলো একেবারে কাটা এবং শুকানোর শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমরা এখন জমির ধানগুলো বাড়িতে নিয়ে গিয়ে পুঞ্জ, আমাদের স্থানীয় ভাষায় এটাকে ঢিপি বা পুঞ্জ বলে, আমরা সেটা করে রেখেছি। আমরা এখানে মূলত বারি 14 নম্বর সরিষা দেব। তো আলহামদুলিল্লাহ, আমরা মূলত এখানে রাসায়নিক সার, বিভিন্ন ধরনের রাসায়নিক সার, আমরা গোবর এবং জৈব সার ছিটানোর কার্যক্রম আমরা শেষ পর্যায়ে। তো আমরা মূলত ট্রাক্টর দিয়ে জমিটা এক কাটা দিয়েছি, আর মূলত আরেকদিন পরে আর একটা কাটা আমরা দেব। আমাদের স্থানীয় ভাষায় এটাকে চাষ বলে এবং আমরা কাটা বলি। তো যেহেতু আমাদের জমিটা একেবারে চাষ করা হয়নি, তো আমরা মূলত সেখানে আমরা তিনটা চাষ দেব এবং বিভিন্ন ধরনের রাসায়নিক সারগুলোর সাথে যেন গোবর এবং জৈব সারগুলো যেন সংমিশ্রিতভাবে সুন্দরভাবে ওলট পালট হয়ে থাকে। তো আমরা এই জমিটাতে মূলত অনেক কয়েকবার থেকে আমরা মূলত সরিষা উৎপাদন করে থাকি। আমরা মূলত সরিষা বারি 18, বারি 17 এবং বারি 14 নম্বর সরিষা রোপণ করেছিলাম। তো আমরা গতবার মূলত আশানুরূপ ভালো ফলন পেয়েছি বারি 14 নম্বর সরিষাতে। বারি 14 নম্বর সরিষার অনেক দাম এবং মোটামুটি ভালো দামে আমরা গতবার বিক্রি করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আমরা যারা গ্রামে বসবাস করে থাকি, আমাদের বাড়ির চারপাশ যদি কোনো জায়গা খোলা এবং ফাঁকা থাকে, আমরা অবশ্যই একটি পারিবারিক পুষ্টি বাগান লাগাবো এবং সেখান থেকে সবজি উৎপাদন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।